নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে যদি আপনি কোনো কিছু সংকেত পান তাহলে বুঝবেন যে আপনার গৃহে ঈশ্বর বসবাস করছে আর আপনি খুবই ভাগ্যবান। বন্ধুরা, সেই সংকেতগুলো আমি কিছু বলতে চলেছি। ধরুন এই বৈশাখ মাসে আপনার গৃহে হঠাৎ করে প্রজাপতির আগমন হলো, তখন জানবেন যে আপনার শুভ দিন আসতে চলেছে। আবার দেখবেন যে বৈশাখ মাসে যদি বাড়িতে কালো পিঁপড়ের আগমন হয়, ধরুন পিঁপড়েগুলো সারি দিয়ে আপনার ড্রয়িং রুম বা কিচেন যেখানেই হয়তো যাচ্ছে, পিঁপড়েকে হচ্ছে বিষ্ণু ও লক্ষ্মীর স্বরূপা বলে মনে করা হয়। কালো পিঁপড়েকে শ্রী বিষ্ণু খুবই পছন্দ করেন। মানে কালো পিঁপড়ে এলেই আপনার মানে সুখের দিন আসতে চলেছে, বাড়িতে টাকা পয়সার আগমন হবে। তবে এইসব সংকেতগুলো আপনি কাউকে বলবেন না, নিজে নিজেই রেখে দেবেন। আবার ধরুন আপনি হঠাৎ করে খুব সুন্দর একটা মিষ্টি ফুলের গন্ধ পাচ্ছেন বা ধূপের গন্ধ পাচ্ছেন বাড়িতে সকালা কিংবা সন্ধেবেলা, তাহলে জানবেন যে আপনার বাড়িতে পজিটিভ শক্তি বিরাজ করছে, ভগবান বিরাজ করছে, আপনি খুবই ভাগ্যবান এবং আপনার দুঃখের দিন শেষ হয়ে গেছে এবং আসছে সুখের দিন। আরও কিছু হচ্ছে সংকেত আসছে, ধরুন আপনার এই বৈশাখ মাসে হচ্ছে টাকা পয়সা মানে বাড়তি খরচ হচ্ছে না, রোগের পিছনে বা অন্য কোনো কিছুর পিছনে আপনার টাকা পয়সা জমছে, সেটাও কাউকে বলবেন না, চুপি চুপি থাকবেন। এইগুলো সংকেত মানে আপনার ভগবান আপনাকে কৃপা করছে, আপনার ওপর আশীর্বাদ করছেন। আবার ধরুন আপনি হয়তো পূজার ঘরে পুজো করতে গেছেন, সেখানে আপনি যখন পূজা করছেন, পুজোর ফুল যদি আপনার কাছে এসে পড়ে কিংবা আপনি যে ধূপকাঠি জ্বেলেছেন বা আগরবাতি জ্বেলেছেন সেই ধূপের ধোঁয়া যদি ভগবানের কাছে যায়, তাহলে বুঝবেন ভগবান আপনার পূজা গ্রহণ করছে। কিংবা প্রদীপ যখন জ্বালাচ্ছেন, প্রদীপের শিখা হঠাৎ করে উজ্জ্বল হয়ে মানে জ্বলছে, তখনও জানবেন ভগবান আপনার পুজো গ্রহণ করছে এবং আপনার সুদিন আসছে। বৈশাখ মাসে অনেক কিছু সংকেত এরকম ভগবান আপনাকে দেন আপনার সুদিন আসার জন্য, যে আপনার দুঃখের দিন শেষ, আপনার বাড়িতে অর্থ আসবে। এবার ধরুন আপনার বাড়ির আঙিনায় বা উঠানে যদি কোনো বাচ্চা মেয়ে আসে বা ছেলে আসে, কিংবা বাচ্চারা যদি খেলাধুলা করে এবং তারা হাসাহাসি করে, এতেও জানবেন যে আপনার গৃহেতে নেগেটিভ শক্তি চলে গেছে, পজিটিভ শক্তি আসছে, আপনার দিন ভালোভাবে যাবে, সারা বছর ভালোভাবে যাবে। বন্ধুরা, আরও কিছু কিছু সংকেত ভগবান আমাদের দিয়ে থাকেন। ধরুন আপনার দেখছেন ঘরে যে কোনো ড্রয়িং রুম বলুন, বেডরুম বলেন, হয়তো টিকটিকের আনাগোনা কি তুলসী মৎস্যকেও টিকটিকের আনাগোনা করছে, তাহলেও জানবেন যে এতেও আপনার সুদিন আসছে। এগুলো অবশ্য কাউকে বলবেন না, কিন্তু যখন হয়তো পূজা করছেন, হয়তো চোখে জল এসে যাচ্ছে, এতেও এগুলো ভালো সংকেত, খারাপ কোনো সংকেত নয় বন্ধুরা। এইরকমভাবে আপনার গৃহেতে যদি এই বৈশাখ মাসে হচ্ছে ছোটো ছোটো পাখিরা বাসা বাঁধে, যে আপনার গৃহেতে ধরুন ফুল গাছ আছে কি ছাদের ছাদে যে যে কোনো জায়গায় বাসা বাঁধে, তাহলে দেখবেন আপনার হচ্ছে অর্থ আসছে। এবং ধরুন অনেক পাখি সকালবেলা আসছে, চারিদিকে পাখির গুঞ্জন শুনতে পাচ্ছেন এবং সন্ধ্যাবেলা বাড়ির আশেপাশে পেঁচার ডাক শুনতে পাচ্ছেন, এগুলো খুবই শুভ বলে মনে করা হয় বন্ধুরা। হ্যাঁ, এইগুলো যদি পান তাহলে জানবেন আপনার সুখের দিন এসেছে। বন্ধুরা, যদি আরও কিছু সংকেত পান, ধরুন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায়, এই সময় ব্রহ্মলোকে দেবদেবীরা বিরাজ করেন, তাহলে জানবেন আপনি খুবই ভাগ্যবান, ঈশ্বরের কৃপা আপনার উপর আছে। এবং আপনি যদি এই সময় বিছানায় শুয়ে শুয়ে যদি কোনো মন্দিরের ঘণ্টা শুনতে পান বা শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলেও জানবেন আপনি খুবই ভাগ্যবান, আপনার সুখের দিন আসতে চলেছে, অর্থ আসতে চলেছে। আবার যদি দেখেন যে আপনার আঙিনায় বা আপনি যদি যেখানে ফুল গাছ করেন বা কোথাও হঠাৎ করে কোনো তুলসী গাছ মানে চোখের অগোচরে জন্মেছে, তাহলে জানবেন আপনার বাড়িতে যে পজিটিভ শক্তি আছে, নেগেটিভ শক্তি নেই। শ্রী বিষ্ণু আপনার উপর কৃপা করছেন, মা লক্ষ্মীর কৃপা আছে এবং আপনার বাড়িতে টাকা পয়সার আগমন হতে চলেছে। বন্ধুরা, আপনি যদি কোনো কাজে বের হন, যদি দেখেন কেউ জল ভরছে বা কেউ ঝাড়ু দিচ্ছে, কিংবা গোমাতার যদি আপনি দর্শন পেয়ে থাকেন, গোমাতাকে আমরা হ্যাঁ হচ্ছে দেব দেবী বলে হচ্ছে পূজা অর্চনা করে থাকি দেবদেবী রূপে। তো গোমাতার দর্শন খুবই শুভ বন্ধুরা। হ্যাঁ, এইগুলো বন্ধুরা এসব যদি শুভ সংকেত পান কাউকে বলবেন না, আপনার সারা বছর ভালোভাবে যাবে। ভগবান আপনাকে হচ্ছে এগুলো ইঙ্গিত দেন যে আপনার ওপর কৃপা করছে, আপনার ভালোভাবে সারা বছর কেটে যাবে। বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন। আসছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।